শ্মশানের ডাক। পশ্চিম বাংলার এক গ্রাম, নাম দেবীপুর। জনবসতি খুব কম, রাত নামলেই সব যেন নিস্তব্ধ হয়ে যায়। গ্রামের শেষ প্রান্তে এক পুরনো শ্মশানঘাট। দিনের আলোয়ও কেউ সেখানে যায় না, কারণ শোনা যায় ওখানে কি স্বপ্নেশ্বর কি নামে এক আত্মা ঘোরে, যে নিজের দাহ না হওয়া শরীর খুঁজছে। ঘটনা শুরু বিকেলবেলা। গ্রামের দুই কিশোর রাহুল আর বাপন মজার ছলে ঠিক করল, রাত বারোটার সময় শ্মশানে গিয়ে সাহসের পরীক্ষা দেবে। গ্রামের বড়রা সাবধান করেছিল, কিন্তু তারা তা কানে নেয়নি। রাত বারোটা। চাঁদের আলোয় ভেসে থাকা শ্মশানের নির্জনতায় ওরা পৌঁছাল। বাতাস ভারী, ঠান্ডা হাওয়া গায়ে কাটা ধরিয়ে দিচ্ছিল। হঠাৎ একটা শুষ্ক গলার আওয়াজ, আমার দাহ হবে না? কেউ আগুন দেবে না আমাকে? বাপন প্রথমে ভেবেছিল রাহুল মজা করছে, কিন্তু রাহুল তখন ঠকঠক করে কাঁপছে। আওয়াজটা আবার এল, এবার অনেক কাছ থেকে, ঘরের কোনায় পড়ে থাকা একটা কাঠের চিতা থেকে ধোঁয়া উঠছে, অথচ আগুন কেউ দেয়নি। ভয়ের মুহূর্ত। হঠাৎ সেই চিতার পাশে একটা ছায়া, দীর্ঘকায়, কঙ্কালসার, চোখ দুটো লাল টকটকে। সে বলল, তোমরা আগুন দিতে এসেছ? আমি স্বপ্নেশ্বর, আমার শেষ কাজ বাকি। রাহুল দৌড়ে পালাল, কিন্তু বাপন এক চুল নড়তে পারছিল না। তখন সেই আত্মা বাপনকে ছুতে এল, আর ঠিক সেই সময় ভোরের আজান ভেসে এল দূর মসজিদ থেকে। মুহূর্তে ছায়াটা মিলিয়ে গেল। শেষ কথা, বাপন তারপর থেকেই কথা বলতে পারে না। রাহুলই সব বলেছে সবাইকে। গ্রামের লোকেরা এরপর আবার স্বপ্নেশ্বরের হাড়গোড় খুঁজে শ্মশানে পূর্ণ রীতিতে দাহ করে, কিন্তু আজও কেউ রাত বারোটার পর দেবীপুর শ্মশানের পথে পা রাখে না।